যখন অশ্লীলতার মহামারী ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব তো এটা ছড়িয়ে পড়ার মূল বিষয়টা হচ্ছে পণ এই পণ এবং নীল সভ্যতা নীল দর্পণের মধ্যে সারা ওয়ার্ল্ড ওয়াইড আজকে এটা ছড়িয়ে পড়েছে মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো ইউজিং দিন দিন পাচ্ছে সো এটাকে কিভাবে ব্লক করবে যদি উপর থেকে ব্লক না করে যদি উপর থেকে ব্লক না করা হয় তাহলে আপনাকে আপনার সেলফোনে আপনার পিসিতে আপনার ল্যাপটপে এমন সফটওয়্যার বা কিছু ইনস্টল করতে হবে যে এগুলো যেন দেখা না যায় এরপরেও বাঁচা খুব মুশকিল ফেসবুকে ঢুকবেন আপনার চোখের সামনে চলে আসবেন ইউটিউব ইউটিউব স্ক্রল করবেন চোখের সামনে চলে আসবেন কি করবেন এই জন্য আজকে একজন বুজুর্গ আলেন যার পিছনে আমরা জুমার নামাজ পড়েছি আমাদের দেলোয়ার হোসেন হোসেন আকবর কমপ্লেক্সে উনি বলছিলেন একজনকে যে স্মার্টফোন থাকলে ভেঙে ফেলতে হবে তাছাড়া তুমি বাঁচতে পারবে না চোখের একজন প্রশ্ন করেছে চোখের হেফাজত কেমন করে করবো তিনি বলছেন স্মার্টফোন ভেঙে নেবে এটাও তো পসিবল হচ্ছে সবাই তো করতে পারছে না অনেকের প্রয়োজন আছে সেক্ষেত্রে তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করবে আর যখন আপনি দিদি পরিবেশে থাকবেন নামাজ পড়বেন কোরআন তেলাবাদ করবেন বেশি বেশি আল্লাহ জিকির করবেন আল্লাহ পথে দাওয়াতি কাজ করবেন হ্যাঁ দিনী মানুষের সংস্পর্শে থাকবেন তারপরে আপনি বিয়ে করেছেন বাসায় স্ত্রী আছে লজ্জাস্থান হেফাজত করার জায়গা আছে ঠিক আছে আপনার পবিত্র জায়গা আছে এবং আপনি তার সাথে হ্যাপি আপনার মনের মতো একটা মিষ্টি আপনি পেয়েছেন তখন কিন্তু দেখবেন এই বিষয়গুলো থেকে আপনি আসতে পারছেন যাই হোক থেকে আমাদের আর অল কাইন্ডস অফ ড্রাগস যত রকম ড্রাগস আছে এই ড্রাগস গুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ড্রাগস মানে বুঝাচ্ছি মাদক এটাও এই পর্নোগ্রাফি রে সমকামিতা এগুলোর পিছনে ড্রাগসের একটা বড় ভূমিকা আছে ঠিক আছে আর সবাই যার যার ধর্মের প্রতি অনুগত থাকতে হবে দেখেন আমি বললাম হিন্দু ধর্মে পর্দার কথা আছে খ্রিস্টান ধর্মের পর্দার কথা আছে তারা যে জিজাস ক্রাইস্ট বলে তারা যে জিজাস কথা বলে না ওই যে মারিয়া মারি আরিহা কোলে দেখায় যে বাচ্চা ওদের চার্চ দেখে না না ছবিটা যদি ওই ছবির কোনো ভিত্তি নাই তারপর দেখবেন যে ওখানে মাদার ম্যারির গায়ে যে পোশাকটা আছে এটা শালীন পোশাক তার গায়ে কিন্তু শালীন পোশাক আছে কিন্তু ওই সভ্যতা কিন্তু এই পোশাক করছে না কারণ ওই সভ্যতায় পড়লে ছড়িয়ে দিচ্ছে তাহলে ধর্মের সাথে কিন্তু এদের কোনো সম্পর্ক নাই আদতে এই শ্রেণীর মানুষের জন্য ধর্মের কোনো সম্পর্ক না তারা মুসলিম না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধিন এরা আসলে ওই যে শয়তান তোমাদের লজ্জাস্থান উন্মুক্ত করে ফেললো এর সাথে এরা জড়িত ওই শয়তানের সাথে সবাই আমরা যে যার ধর্ম পালন করি কোনো সমস্যা নাই যার যার ধর্মের দেখবেন সব ধর্মের মধ্যে মধ্যে মিল মিল আছে থাকলে সমাজ করতে আর যত রকম অপসংস্কৃতি আছে এগুলোকে না বলতে হবে এবং পরকালীন চেতনাকে জাগ্রত করতে হবে যে আল্লাহ পাক আমার প্রত্যেকটা কাজ অবজার্ভ করছেন নোট করছেন প্রতিটা কাজের জন্যে আমাকে আল্লাহর সামনে জন্মদিন করতে হবে এই সেন্স আমাদের থাকলে ইনশাআল্লাহ তাহলে আমরা পাপগুলো থেকে বেসে থাকতে পারবো আর সর্বশেষ কথা হচ্ছে যে আমরা সময় মনে রাখার চেষ্টা করব অলওয়েজ আমরা একটা কথা মনে রাখার চেষ্টা করবো যে আমাদের সম্মানিত পিতা এবং মাতাকে শয়তান তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল একটা কথা যদি আমরা মনে রাখতে পারি আজকে যে আমাদের পিতা এবং মাতার গা থেকে কাপড় খুলে ফেলেছিল শয়তান আমি সেটা হতে দেব না বা আমি আদমের সন্তান হয়ে সেই পথে পা বাড়াবো না আমার পরিবারকে বাড়াতে দেব না আমার সন্তানকে সেই আদর্শে বলবো না ইনশাআল্লা তল্লাহ মুসরা সাহায্যে থাকবে এবং অনুসারীরা আপনার কোনো ক্ষতি করতেন্লাহ আসলাম শেকটটা উপরে ফেলার পরেও কিন্তু কিছু ভবিষ্যৎবাণী করে গেলেন এই জায়গা থেকে শেষ করছে নবী সাল্লাম সোনালী সমাজ প্রতিষ্ঠা করার পরেও কিন্তু কিছু ভবিষ্যৎবাণী করে গেলেন এক আমার উন্মদের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে কখন শেষ জামা আমার উন্মতের মধ্যে মূর্তি পূজাও শুরু হবে এটাও এসেছে ততক্ষণ প্রচন্ড হবে না যতক্ষণ আমার পূজা করবে এমন এসেছে এলেন জ্ঞান উঠে যাবে জাহেলিয়ান বর্ষিত হবে সেনাকে মানুষ হালাল মনে করবে জেনাকে মানুষ হালাল মনে করবে এখন আপনি মিলাতে পারবেন যে ঘটনা কেন এমন হলো ওই থেকে এমন কেন হলো এখন মেলাতে পারবেন নবীজি ভবিষ্যৎবাণী করেছেন নাকে এই উন্মত একটা অংশ হালাল মনে করবে মাদককে এই উন্মতের একটা অংশ হালাল মনে করবে এই উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে এই উন্মতের মধ্যে অশ্লীলতা বাড়বে কখন যখন এমন এক শ্রেণীর মেয়ে আত্মপ্রকাশ পাবে আত্মপ্রকাশ ঘটবে তাদের যাদেরকে আমি দেখিনি নবীজি বলছেন লাম আর হুমা আমি ওদেরকে দেখি নাই দুই শ্রেণীকে আমি দেখি নাই তার মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরেও বাইরে হবে মানে নিজেও অন্যকেও সিডিউস করবে শব্দটা এই আর এই শব্দের এই শব্দ চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবীজি বলে গেছে যে দুই শ্রেণীর মানুষকে আমি দেখি নাই লাম আর আমি দেখিনি মানে ওই যুগে এরকম গেট আপে কোনো মেয়ে চলতো না সিম্পল তাই তো ওই যুগে যদি ওই রকম গেট আপে কেউ চলতো নবীজিকে বলতেন আমি দেখি নাই নবীজি বলছেন আমি দেখি নাই কোন কোন মেয়েদেরকে দেখেন নাই এক শ্রেণী যারা নিচে মহিলা ক্যাশ ইয়াজ কাপড় পরে আছে আর ইয়া তারপরেও নগ্ন ব্যাখ্যা করতে হবে তার মানে কাপড় পরেও নগ্ন শ্রেণীর মেয়েরা নবীর যুগে ছিল না সিম্পল এটা কোন যুগে দেখা যায় এখন দেখা যায় এই লাস্ট একশো দেড়শো বছরে দেখা যায় একশো দেড়শো বছর আগেও দেখতে পারবেন আপনি একশো বছর আগে ঘেটে দেখেন পারবেন না দেখতে এই যে ব্রিটিশ পিরিয়ডও দেখেন ব্রিটিশ ব্রিটেনরা যখন শাসন করছে না সারা ওয়ার্ল্ডে তখন আমাদের নানি নানি দাদা দাদির দাদি ওদের গেট আপ দেখেন তাদের গেট আপ কি ছিল তারা কিন্তু বলে নাই হাজার বছর থেকে আমরা পড়ছি বলেছিল আচ্ছা তো নবীজি বলছেন মুমিলাজ মাইলাজ এরা নিজেরা আকৃষ্ট হয় আকৃষ্ট হয় এবং আকৃষ্ট করে আপনি কি জানেন সিডিউসের অর্থ কি এটা সম্পূর্ণ অপপ্রয়োগ হয়েছে অনলাইনের যুগ মানুষ মানে হুজুকে মাতা অক্সফোর্ড আর কেমব্রিজ ডিকশনারি ঘাটে অক্সফোর্ড আর কেমব্রিজ ডিকশনারি ঘেটে সিডিউস শব্দ লিখে সার্চ দেখবেন ওখানে লিখে আছে যে সিডিউস ইজ কল্ড

খুঁজেন গুগলে গিয়ে সার্চ দেন সিডিউসিস ইজ এ কাইন্ড অফ সেক্সুয়াল অ্যাক্টিভিটিস যেখানে আপনি ইউ আর ইন্টাইসিং ইউ আর ইন্টাইসিং সামটাইজিং সাম ওয়ান ইন এ ইলিগাল সেকচুয়াল রিলেশনশিপ উইথ ইউ যার আপনার থেকে কম এক্সপিরিয়েন্স আছে করে দেখেন কেমব্রিজের কেমব্রিজের মতো একটা লিখে আছে যে এমন একজনকে আপনি আপনার দিকে সেক্সুয়ালি প্রলুব্ধ করছেন ইনটাইজ করছেন যার আপনার বিষয় সম্পর্কে জ্ঞান কম আপনার সাথে সেক্সুয়াল বিষয় সম্পর্কে তার জ্ঞান কম আপনার জ্ঞান বেশি আপনি তাকে প্রলুব্ধ করছেন আপনার দিকে সেক্সুয়ালি অবৈধ সম্পর্ক করার জন্য এটাই হচ্ছে মুমিলাজ মা ইলাজ আদি সে সবকে সামনে তো এখানে যে আকৃষ্ট করছে সে অপরাধী না যে আকৃষ্ট হচ্ছে সে অপরাধী তাহলে নিঃসন্দেহে যে আকৃষ্ট করছে সে অপরাধী আর তার অপরাধের কারণটা এখানে কি তার পোশাক এবং তার দেহের প্রদর্শনী নয় নাকি অন্য কিছু নিঃসন্দেহ এবং এটা ভালো পোশাক পরেও মানুষ অন্য কাউকে আকৃষ্ট করতে পারে ভালো পোশাক পরে আছেন কিন্তু কথার মাধ্যমে আকৃষ্ট করতে পারেন ফোনে কলসের মাধ্যমে আকৃষ্ট করতে পারেন ডেটিং এর মাধ্যমে আকৃষ্ট করতে পারেন অন্যভাবেও করতে পারেন এখানে শুধু পোশাকটাই মূল ইস্যু নয় এখানে আরো অনেক ব্যাপার আছে একই সাথে আমরা যে নীল সংস্কৃতির কথা বললাম এগুলো যখন প্রত্যেকে ঘরে ঘরে দেখছে তখন সবাইকে ভিতর থেকে পশু হয়ে যায়নি তখন তো খুব সহজেই একটা মানুষ প্রলুদ্ধ হবে এবং তখন ধর্ষণ বাড়বে জেনা বাড়বে পরকিয়া বাড়বে এবং এই পরিসংখ্যানগুলো বাড়তে থাকবে এখানে সলিউশন কে দিবে সলিউশন দিবে শুধুমাত্র সেই সভ্যতা যে সভ্যতার সময়ে জেনার হার ছিল পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট ওই সভ্যতা যখন রেপের হার পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট

তাহলে এখন আমরা আসি সমাধান কিভাবে করতে পারি মানে কি কি কাজ করলে আমরা আসলে ওই জায়গায় যাওয়ার আল্লাহ যদি চান করেন আমরা ওই জায়গায় যেতে পারবো তার জন্য আমি কিছু পয়েন্টস ফাইন্ড আউট করেছি যারা জ্ঞানী আছেন তারা আরো অনেক পয়েন্টস ফাইন্ড আউট করতে পারবে এটা আমার ক্ষুদ্র জ্ঞানের প্রচেষ্টা প্রথম যেটা সেটা হলো দেখুন যে প্রথমে আমাদের জ্ঞানের স্বল্পতা আছে যদি আমরা সবাই ইসলামের সঠিক জ্ঞানটা অর্জন করতে পারতাম এবং পরকালীন চেতনা থাকতো তাহলে কিন্তু কোনো মানুষের পক্ষে না অশ্লীল হয়ে চলা সম্ভব না অশ্লীলতা খপ করে সম্ভব এটা প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে জ্ঞানের সাথে আমাদের আমলের ধারাবাহিকতা লাগে আমরা যখন আমল করি অনেক সময় ধারাবাহিকতা নষ্ট হয়ে যায় ধারাবাহিকতা নষ্ট হয়ে গেলে শয়তান আমাদেরকে পেয়ে বসে তখনই মানুষের দ্বারা খারাপ কোনো কাজ ঘটে যায় দেখবেন আপনি ভালো কাজ করতে করতে হঠাৎ করে আপনি পড়ে গেলেন এমন হয় কিন্তু ভালো কাজ করতে করতে আপনি ধাপ করে একটা খারাপ কাজ করে ফেললেন আবার তবা করে ফিরে আসছেন তবা করে ফিরে আসবেন নিঃসন্দেহে কিন্তু আমলের ধারাবাহিকতা বজায় রাখা খুব ইম্পর্টেন্ট তিন নাম্বার দেখুন সলাদ সলাদ যখন আমরা পাঁচ অক্ষ মসজিদে আসবো আমাদের আধ্যাত্মিক জগৎ আত্মিক জগৎটা পরিশুদ্ধ থাকবে তখন ইনশাআল্লাহ আল্লাহর বিধান মেনে চলা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ চার নম্বর বলতে পারি কোরআনের সংস্পর্শ কোরআনের সংস্পর্শে যখন আমাদের যুব সমাজ থাকবে ইনশা আল্লাহ তারা আল্লাহর হুকুম আকানগুলো মেনে চলতে পারবে এবং শয়তানের ওই খপ্পরগুলো থেকে তারা বেঁচে থাকতে পারবে ইনশাল এরপরে আমরা বলতে পারি ইসলামিক অনুশাসনের কথা ইসলামিক অনুশাসন যদি আমরা ঘরে ঘরে প্রতিষ্ঠা করতে পারি ইনশাআ আল্লাহ আমরা এই ফেতনামায় পরিবেশেও আমাদের ইমান ধরে রাখতে সক্ষম হব ইনশা আল্লাহ দিনী শিক্ষা এবং দিনী পরিবেশ দিনী শিক্ষা এবং দিনী পরিবেশটা এই সব অশ্লীলতা রোধ করার অন্যতম নিয়ামক হবে ইনশাআল্লাহ এরপর আমি বলবো যে পর্দার বিধানগুলো মেনে চল শুধুমাত্র পোশাক সব কিছু নয় তবে পোশাক অনেক কিছু পোশাকে সব কিছু নয় কিন্তু পোশাক কিন্তু অনেক কিছু ঠিক আছে তো পোশাকও ঠিক রাখছি আবার নামাজও পড়ছি এখানে রোজাও রাখছি আমরা আমরা দিনই কাজে ব্যস্ত থাকছি দিনই পড়াশোনায় ব্যস্ত থাকছি আমার বিল মারুফ নাহিয়াল মুমকারে কাজ করছি এবং আল্লাহওয়ালা মানুষের সাথে থাকছে তখন দেখবেন আত্মিক জগৎটা আল্লাহ নূর দ্বারা পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ তখন আপনি জেনা ব্যবচার পরকি এগুলো থেকে দূরে থাকতে পারবেন পর ছাড়তে পারবেন এরপরে আমি গিয়ে বলব যে বিয়ে সহজ করার ব্যাপার এরপর যদি আমরা বিয়েটাকে সহজ করে ফেলি সহজ বলতে সরকার বয়স দিয়েছে আলহামদুলিল্লাহ থাক ওই বয়সে বিয়ে দেন কিন্তু বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দেন আঠারো বছরে বিয়ের বয়স হয়ে যায় আপনি এদিকে পর্যন্ত অপেক্ষা করছেন পঁচিশ পর্যন্ত অপেক্ষা করছেন আঠারো হয়ে গেছেন বিশ বছর আপনি বিয়ে দিয়ে যত দ্রুত আপনি যত সহজ করবেন বিয়েটাকে তারা কিন্তু তাদের এই যে তার উন্মাদনা বলে তারুণের উন্মাদনা এখান থেকে তারা বেঁচে থাকতে পারে এবং পাকিস্তানও থেকে তারা ইনশাআল্লাহ আল্লাহ তালা সঠিক পথে থাকবে এবং তার পুরো ম্যারিড লাইফটাই কিন্তু ইবাদত হিসেবে গণ্য হয় এখানে আমার ছেলে হোক বা আমার মেয়ে হোক তার জন্য বিয়েটাকে সহজ করা উচিত গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট এটা আপনারা করুন আদারওয়াইজ আপনার ছেলে কখন দেখবেন অন্ধকার জগতে পা বাড়িয়ে ফেলেছে আপনি কিন্তু আপনার মেয়ে অনেক আগেই বড় হয়ে গেছে আপনি কিন্তু বুঝতে পারছেন এর মধ্যে সে অনেক ঘটনা ঘটিয়েও চলেছে হয়তো আপনি জানেন না এই কারণে বৈধ পথে ছেলে মেয়েদেরকে একটা ইসলামিক অনুশাসনপূর্ণ জীবন দিন ইনশাআল্লাহ সে সুখী হবে ইনশাআল্লাহ বিয়ের ক্ষেত্রে মোহরটাকে রিজনেবল করেন এত উচ্চ মোহর দেওয়া দরকার নেই যেন পরিশোধ করার জন্য সামর্থ্য নেই আর আমি বলবো যে এটার জন্য আপনাকে খুব বড় কোনো বিজনেস করতে হবে বড় কোনো জব করতে হবে জরুরি না হালাল কোনো রিজিকের ব্যবস্থা হলেই আপনি বিয়ে করতে পারেন আল্লাহ তা বলেছেন যে বিয়ের পরে আল্লাহ নিজেই রিজিকের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ তো এখানে ভানোর কিছু নাই ও যে বললাম তাকদীর লেখা হয়ে গেছে আপনার তাকদিরে যতটুকু রিজিক আছে এটার একটা দানা পৃথিবীতে রেখে আপনি মরবেন না ঈশ্বর আর আপনার রিজিক যতটুকু আছে অবৈধ পথে গিয়ে যদি আপনি হাজার কোটি টাকাও কামাই করেন এর বেশি রিজিক আপনি পাবেন সো এখানে আমি বলবো গার্ডিয়ানদেরকে যে বিয়েটাকে সহজ করে বিয়েটা সহজ করেন মোহরটাকে কমান এবং ছেলে মেয়েদেরকে একটা দীর্ঘ বিবাহিত জীবন দেন ইনশাল্লাহ দেখবেন তারা ইসলামী অনুশাসনে আল্লাহর এবং তার রাসুলের আনুগত্যপূর্ণ জীবন মেনে চলবে ইনশাআল্লাহ আল্লাহ পূর্ব কিছু কাজ থেকে আমাদেরকে বের হতে হবে কিন্তু এটা হতে হবে বলেই সীমাবদ্ধ থাকতে হচ্ছে কারণ এটা ইমপোজ করার মতো ক্ষমতা উপরের লেভেল থেকে মুসলিমদের হাতে এখন না তবে আপনি পারিবারিকভাবে করতে পারেন পারিবারিকভাবে কীরকম এবং আমাদের ওইখানেই ফোকাস করা উচিত ফ্রি মিক্সিং টোটালি হারাম করে ফ্রি মিক্সিং চলবে ফ্রি মিক্সিং তো বোঝেন আর নারী পুরুষের অবাধ মেলামেশা যেখানে আছে ওখানে আপনি নাই যদি এমন স্কুল পান যেখানে বয়জ স্কুল সেখানে দিয়ে এমন স্কুল শুধু মেয়েদের স্কুল সেখানে মেয়েকে দেন কলেজ শুধু ছেলেদের কলেজ ওখানে ছেলেকে দেন শুধু মেয়েদের কলেজ ওখানে দেন এটা কিন্তু একমাত্র সলিউশন না অনেক সলিউশনের একটা সলিউশন রয়েছে ওখানে দেওয়ার পরেও ছেলে বিগ্রামে দাঁড়ায় বেলাইনে যেতে পারে এখানকার মেয়ে স্কুলের মেয়ে ছেলে স্কুলের ছেলে সেটা করতে পারে কিন্তু অনেকগুলো সলিউশনের একটা সলিউশন হতে পারে যে ফ্রি থেকে রোধ করে ফ্যামিলি থেকে রোধ করে তারপরে যত প্রকার পন সাইট আছে সব পন সাইটকে ব্লক করতে হবে এবং সারা ওয়ার্ল্ডে যত ধর্ষণের হার বাড়ছে পরকীয় সেনার হার বাড়ছে এগুলোর মূল কারণ হচ্ছে পড়া এটা কিন্তু মূল কারণ যে পোশাক খুলে সংস্কৃতি নীল দর্পণ এটা কিন্তু এই মনোগ্রাফির সভ্যতা থেকে এসেছে ওই সভ্যতা তো পচে গেছেই ওর তো আর ইজ্জত সম্মানে কিছু বাকি নাই মুসলিমদের যতটুকু বাকি আছে এটা ধরে রাখার জন্যে কল সাইটগুলোকে বন্ধ করা খুব জরুরি যদি এটা না করতে পারি আলেম জালেম সবাই আলেম জালেম সবাই ধ্বংস হয়ে যাবে দলিল জাইনাবিন্দ জাহাজ আনহায় তিনি বলছেন ইয়া রসল্লাহ আর নোহলি কুয়াফিম আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন হইল আরবিনশা রুইস্ত আরব এক কাবিজ আছে না আরবদের জন্য ধ্বংস কি ভয়ঙ্কর বিপদ নেমে আসলো তখন জাইনাবিতে জাহাজ আলি আল্লাহ আন বলছেন আর নোহলি কুয়াফিম যখন আমাদের মধ্যে সৎ মানুষ থাকবে আলেম পীর এরকম মানুষও থাকবে তখনও কি আমরা ধ্বংস হয়ে যাবো তখন নবী সাল্লাহসাম বলছেন নাম হ্যাঁ ধ্বংস হবে ইদা এক যখন চলে আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শালীনতা পর্দা এবং এর বিরোধী শয়তানি শক্তির প্রভাব সম্পর্কে সচেতন থাকার তৌফিক আল্লাহকে আমাদের দান করুন আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের জ্ঞানে জ্ঞানী করুন এবং পাঁচ নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন বিশন্নদের পাবন বানিয়ে দিন কেন দোয়া করে আল্লাপাক আমাদের পরিবারের সবাইকে দিনের জ্ঞানে জ্ঞানী করুন আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকা তৌফিক দান করুন ছেলেদেরকেও পর্দা করা আল্লাপাক আমাদেরকে যাবতীয় অবসংস্কৃতি পর্নোগ্রাফি মাদক জিনা ব্যবিচার পরকীয় থেকে আল্লাহ আল্লাপাকে হেফাজত করুন অশ্লীলতার যে মহামারী চলছে এই মহামারী থেকে আল্লাপাক আমাদেরকে বাঁচান এবং জিন শয়তানের সহযোগী হয়ে যে মানুষ শয়তানরা আজকে আমাদের গা থেকে কাপড় খুলে ফেলার চেষ্টা করছে এদের অপতৎপরতা থেকে আমাদেরকে হেফাজত করুন আমি